সমুদ্র উপকূলে বা মরুভূমিতে বা পাহাড়ের পাদদেশে এগুলো সাধারণত দেখা যায়, দেখতে বেশ সুন্দর লাগে। এগুলি সাধারণত WIND MILL বা বায়ুকল বলে। এগুলো দিয়ে সাধারণত জল তোলা বা মেশিন চালানোর কাজে ব্যবহৃত হয়। এছাড়াও এগুলো দিয়ে ইলেকট্রিক তৈরি করা হয়। ইলেকট্রিক তৈরি করতে সাধারণত কয়লা বা পেট্রোল ইউজ করা হয়। কয়লা বা পেট্রোলকে পোড়ালে আমাদের প্রকৃতিতে কার্বন ডাইঅক্সাইড এবং ধোঁয়া সৃষ্টি হয়, এতে প্রকৃতি দূষিত হয় এবং এটা প্রকৃতি থেকে কোনো দিন আমাদের এই কয়লা বা পেট্রোল শেষ হয়ে যেতে পারে, কিন্তু এটা হাওয়া দিয়ে চলে বলে হাওয়া কোনো দিন প্রকৃতি থেকে শেষ হবে না এবং এটা প্রকৃতিকে কোনো দূষিত মানে করে না। তো এইটাই আমাদের এই মিল WIND MILL আমাদের এটা প্রকৃতির খুব উপকারী এবং এগুলো দেখতে বেশ লম্বা হয়, প্রায় একশো মিটার লম্বা এবং এদের সাধারণত তিনটে ব্লেড থাকে। এক একটা ব্লেড প্রায় সিক্সটি থেকে সেভেন্টি ফিট লম্বা। ব্লেডগুলো এমনভাবে থাকে যে হাওয়া যদি এরা পায়, হাওয়াতে এই ব্লেডগুলো তখন ঘুরতে থাকে। এই ব্লেডগুলোর সাথে রটর লাগানো থাকে, রটরের রটর সাথে আবার থাকে গিয়ার বক্স। এই রটর এবং গিয়ার বক্স, রটর যখন একবার ঘোরে তখন গিয়ার বক্স নাইনটি বার ঘোরে, তার মানে আবার গিয়ার বক্সের সাথে লাগানো থাকে জেনারেটর। তাহলে আমরা দেখি যে যেখানে মোটামুটি বায়ু ঘন্টায় পনেরো থেকে কুড়ি কিলোমিটার বয়, তখন এই পাখাগুলো মিনিটে দেখা যায় কুড়ি থেকে পঁচিশ বার ঘোরে। ধরলাম এটা কুড়ি বার ঘোরে, তাহলে পাখাগুলো যখন কুড়ি বার ঘুরছে তখন মিনিটে, তখন আমাদের গিয়ার বক্সটা ঘুরছে এর নাইনটি টাইমস, তাহলে টোয়েন্টি ইন্টু নাইনটি, তার মানে হয়ে গেলো এইটিন হান্ড্রেড বার। এইটিন হান্ড্রেড যখন এটা কুড়ি বার ঘুরছে তখন এটা এইটিন হান্ড্রেড ঘুরছে, সেই জন্য জেনারেটারটা অতবার ঘুরছে, তার মানে জেনারেটার তখন কারেন্ট প্রডিউস হচ্ছে। যদি গিয়ার বক্স না থাকতো তাহলে কিন্তু পাখাগুলো যদি এরকম মিনিটে কুড়ি থেকে পঁচিশ বার ঘুরতো তাহলে কিন্তু বিদ্যুৎ তৈরি হতো না। আচ্ছা, এই আমরা দেখি যে এক একটা এই WIND MILL থেকে প্রায় থ্রি মেগাওয়াট বিদ্যুৎ তৈরি হয় এবং এই বিদ্যুৎ এই বিদ্যুৎগুলো দিয়ে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা ঘরে সাপ্লাই করা যায়।
এবং এই যে আমাদের WIND MILL, এই উইন্ডমিলগুলোর রটরের সাথে এমন এমনভাবে এটা সেট সেট করা থাকে যাতে যেদিকে হাওয়া দেয় ঠিক পাখাগুলো সেই দিকে ঘুরে যায় এবং রটরের সাথে একটা ব্রেক থাকে যাতে এই যে যখন খুব জোরে হাওয়া বয় বা ঘূর্ণি বা এরম টাইপের হয় তখন তো এগুলো খুব ঘুরে ভেঙে যেতে পারে, সেই জন্য ওই ব্রেকটি কাজে লাগে। ব্রেকটি এমনভাবে থাকে যাতে এগুলো ঠিক ওই টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ টাইমস মানে মিনিটে ঘুরতে পারে। তা যাই হোক, এই আমরা উইন্ডমিলতে থেকে যে বিদ্যুৎ তৈরি হয় সেগুলো সম্বন্ধে আমরা জানলাম। এখানে এটা এই যে এই ছবিগুলো, এগুলো সাধারণত আমরা দেখেছি রাজস্থানের জয়সালমীরে, এটা আমরা এখানে দিলাম। আপনারা দেখলেন যে এর থেকে কীভাবে বিদ্যুৎ তৈরি হয়। ধন্যবাদ।